ভারতের পররাষ্ট্র সচিব আজ দেখা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সম্পর্কে মেঘ এসেছে, এটি দূর করতে হবে। অত্যন্ত ভদ্রোচিত এবং অমায়িক কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী, কাজেই তার কাছ থেকে আমরা এই ধরনের ভাষাই আশা করি। ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির পক্ষ থেকে বাংলাদেশকে বলা হয়েছে, বিভিন্ন কারণে দুই দেশের সম্পর্কের মধ্যে একটি মেঘ এসেছে, সেই মেঘটি দূর করতে হবে। বাংলাদেশও বলছে এটি দূর করতে হবে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর যমুনার সামনে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে দেওয়া বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের অবস্থানের কথা তুলে ধরেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে রেজওয়ানা হাসান বলেন, অপপ্রচারের জবাব লিখিত মৌখিক বহুভাবেই বলেছি। যতগুলো ঘটনা ঘটিয়েছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম। সেগুলো কখনো কখনো ব্যক্তিগত, বেশিরভাগই রাজনৈতিক। আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে বাংলাদেশ সরকার না এটির অংশ, না এটি কোনোভাবে বরদাস্ত করেছে। যেখানে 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 এরকম অভিযোগ এসেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এর পরিপ্রেক্ষিতে ভারতের সচিবের পক্ষ থেকে বলা হয়েছে, বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসেছে, এই মেঘটি দূর করতে হবে। আমরাও বলেছি এই মেঘটি আমরাও দূর করতে চাই।